যে আমরা গত ১৬টি বছর ধরে নানান রকম নির্যাতন, হামলা, মামলা, খুন, গুমের মধ্যে থেকে নিজেরা তো গ্রেপ্তার হলাম, জেলের মধ্যে থাকলাম। গোটা বাংলাদেশের মানুষের কাছে শুনেছি, মুখে শুনেছি, মানুষ বলতো বাংলাদেশটাই একটা কারাগার হয়ে গেছে। সেই জায়গা থেকে জুলাই বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতার আত্মত্যাগ, রক্তত্যাগের মাধ্যমে, জীবন ত্যাগের মাধ্যমে ৫ই আগস্টের পট পরিবর্তনের ফলে আজকে আমরা যে সন্ধিক্ষণে উপস্থিত হয়েছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ আমাদেরকে কত বড় নিয়ামত, কত বড় সুখ শান্তি আমাদেরকে দান করেছে। যেভাবে আমরা জুলুমের শিকার ছিলাম, আজকে যদি এই কথাটা বলি যে আজকে আমাকে দাওয়াত দিলেন, আমি আসলাম, আপনাদের সামনে কথা বললাম, এই সুযোগ আমাদের ছিল না। আমরা দীর্ঘ ১৫টি বছর পর জনগণের মুখোমুখি হয়ে প্রিয় ভাইদের, প্রিয় বোনদের মাঝে এসে কথা বলার সুযোগ যে ছাত্র জনতারা করলেন, রক্ত দিলেন, জীবন দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের রক্তকে কবুল করুন, জীবন দানকে কবুল করুন, শহীদ হিসেবে কবুল করুন এবং যারা এখনো অসুস্থ অবস্থায় আছেন আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার পূর্ণ নিয়ামত দান করুন। আমরা রোজা রেখেছি, রোজার মধ্যেও আমরা এই আন্দোলনের সম্মুখীন হয়েছি যে আমরা রোজার মধ্যেও কোথাও ইফতারি করার সুযোগ পাইনি। আজকে একটি সুন্দর পরিবেশে, সুন্দর জায়গায় আমরা বসে ইফতারি করছি। এরকম ইফতারি করার সুযোগ আমাদের ছিল না। বিশেষ করে আপনাদের একটি কথা না বললে নয়।